তো বন্ধুরা সবাই ঝটপট লাইভে চলে এসো। সৌতিক আহমদ কে রে? এই তো হ্যাঁ ভাই যে অতনু খান ওই বলো। Subrata Roy hi, big fan. Soutik Ahmed big fan দাদা। গলা ফলা বসে জল আনতে গেছিলাম কালকে, বুঝতেই পারছো সব। এস কে তারাস হাই, বলো দাদা সবার কি খবর? কম্পিটিশন জগৎ কাল যাবে তো? কোথায় যাবে কালকে? কখন এলে দাদা তারকেশ্বর থেকে? আমি দশটা দশটার দিকে এসছি। এই তো মুড়ি খাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে এখন বসে বসে মুড়ি খাওয়া হচ্ছে। বলবো না তুমি যেতে পারবো না এখন, জল আনতে গেছিলাম, গা পা সব ব্যথা, কি বলবো। দুদিন রেস্ট নেবো, যাবো না এখন কোথাও। পা কেমন আছে? পা কি আর বলবো, চলতে পারছি না, কাটা কাটা লাগছে। তারকেশ্বর এই শেওড়াফুলি থেকে তারকেশ্বর সব হেঁটেছি আমরা সব, আমরা মোট তেরো জন ছিলাম, দুটো বাঁক। বলবো বন্ধুরা প্রচুর চাপ হয়ে গেল। যা যা লাইভ দেখো সবাই কমেন্ট করো আর সবাই লাইক করে দাও বন্ধুরা। আর হঠাৎ লাইভে চলে এলাম, বাইরে জল পড়ছে, সবাই যখন জল পড়ছে কমেন্ট করে জানাও কি জল পড়ছে। আমরা পনেরোই জুন ছিল, আমাদের দুটো বাঁক ছিল। ও প্রথম কত তারিখ আজকে? তোমার পথরাই বাড়ি নয়?
না কোথায় বাড়ি না, জামালপুর চকদিঘিতে বাড়ি। এসকে ফটিক তা খালি গায়ে আছিস কেন? কি বলবো ফটিকদা, জল আনতে গেছিলাম, দিয়ে শুয়েছিলাম, এখন মুড়ি ফুড়ি খাচ্ছি, তাই এখন খালি গায়ে আছে, একটু ব্যথা সব, ওষুধ খেতে হবে, নাহলে গলাটা বুঝতে পারছো বসে গেছে, খালি গায়ে আছে এখন। এক্সাইজ গেঞ্জি পরে ভাই একটা এখানে একটা লাইফ আছে, তোমার সম্মান তোমার কাছে। হ্যাঁ গো ওটাই জানি, কি করবো লাগছে না গায়ে, আমার কিচ্ছু হবে না, বাচ্চা বাটি আমরা, বাচ্চা মাল আমরা। তো সবাই জামালপুরে বৃষ্টি হচ্ছে কি ফটিকদা? তোমার তো গুগল অ্যাডসেন্স চলে এলো, আমার তো এখনো আসলো না। চকদিঘি বাড়ি তোমার? অতুল খান, হ্যাঁ আমার বাড়ি চকদিঘি। বৃষ্টি এই তো ছাড়লো। আচ্ছা তো জল আনতে গেছি, জল আনতাম, নালিকল ঢুকছি, দিয়ে জল প্রচুর জল হচ্ছিল ওদিকটায়, কালকে আজকে জল। হ্যাঁ হয়
এবার আউট করে দিচ্ছি কেন কেলা?
ঠিকই না।
বোতলগুলো জল নিয়ে আমি
রাজেশ মামাকে চেনো? রাজেশ মামা বলতেছে তোর কবে কবে আছে রে, মানে বুঝতে পারলাম না কি আছে সতীকদা, কি আছে বুঝতে পারলাম না, ভালো করে বলো।
ওই আমি তো সামনে হাত
আবার আমার তিরিশ, সবাই সবাই যদি তিরিশ লাগাই তাহলে কি হবে? ভিডিও কে করবে? ভিডিও ভিডিও করতে হবে এখন, ইচ্ছা আছে বক্স লাগানোর তো ইচ্ছা আছে। কি ফোন দিয়ে ভিডিও বানাবো নামটা বলো, বুঝতে পারলাম না। কি ফোন দিয়ে মানে তোমার যা ফোন আছে সেই ভিডিও সেই ফোন দিয়ে বানাবে। বিএক্স মিডিয়া কিরে ভাই বলো দাদা কি খবর? ওর চক দুটিতে বাড়ি। হ্যাঁ ওর চক দুটিতে বাড়ি। অত বিএক্স মিডিয়া চিনতে পারছিস? চ্যানেল দেখে তখন চিনতে পারবো না, চিনতে পারবো না। তুমি কি ফোন দিয়ে ভিডিও বানাও নামটা বলো। আমার Realme Narzo fifty pro five G. সবাই শর্ট লাইভে চলে এসো, যারা এখন আসেনি।
এই থালাগুলো ধুয়ে জলের মধ্যে তুলে পড়বি। গেলা।
রাজেশ এফ ও হ্যাঁ গো তোমার ফোন। এই অনিল দুলে খাচ্ছে, এই তো মুড়ি খাচ্ছে। এই যে অতনু খান সাউন্ড কে বাপি সাউন্ড, এরা এবছর কি পুজোতে চক দিঘিতে? বুঝতে পারলাম না কিছু বললাম।